বিদ্যুৎ না থাকার সুযোগে আবারও বাইক চুরি বামুটিয়ায়। ঘটনাস্থল থেকে মুখ লুকিয়ে পালালো পুলিশ। ঘটনা লেফুঙ্গা থানার অধীন বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত দক্ষিণ রাঙ্গুটিয়া মণ্ডলপাড়ায়। জানা যায়, মঙ্গলবার গভীর রাতে লেফুঙ্গা থানার অধীন বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত দক্ষিণ রাঙ্গুটিয়া মণ্ডলপাড়ার ঠাকুরচাঁদ সরকারের ছেলে লিটন সরকারের T R zero one A K six nine five four নম্বরের পালসার এনএস একশো ষাট সিসির ব্ল্যাক রেড কালারের বাইকটি চুরি করে নিয়ে যায় চোরের দল এবং রিপন সরকারের ঘর থেকে নগদ পাঁচ হাজার টাকা সমেত বিভিন্ন সামগ্রী নিয়ে যায়। জানা যায়, রিপন সরকার বাড়িতে না থাকার সুযোগে এই চুরিকাণ্ড ঘটে তার ঘরে। বাড়িতে মালিক ও স্থানীয়দের দাবি, স্থানীয় ড্রাগস সেবনকারীদের সহযোগিতায় এই ঘটনা ঘটে। এর পেছনে ড্রাগস কারবারি, ড্রাগস সেবনকারীরা যুক্ত রয়েছে। এক সপ্তাহ যেতে না যেতে দুই দুইটি বাইক চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশের ভূমিকায় চরম ক্ষোভ বিরাজ করছে গোটা বামুটিয়া এলাকায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রিপন সরকার জানান, তিনি বাড়িতে না থাকার সুযোগে বাড়ির ওয়াল বেয়ে ভেন্টিলেটর দিয়ে ঘরের ভেতরে প্রবেশ করে চোরের দল। গত এগারো জুন লেফুঙ্গা থানার অধীন বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত রথখোলা এলাকা থেকে একটি বাইক চুরির এক সপ্তাহ যেতে না যেতেই আবারও মঙ্গলবার গভীর রাতে বিদ্যুৎ না থাকার সুযোগে দক্ষিণ রাঙ্গুটিয়া মণ্ডলপাড়ার বাইক চুরির ঘটনায় গোটা এলাকায় পুলিশের ভূমিকায় চরম ক্ষোভ বিরাজ করছে। এই এলাকায় পুলিশের কর্তব্যে গাফিলতির অভিযোগ উঠছে। পাশাপাশি সীমান্তরক্ষী আধা সামরিক বাহিনী বিএসএফ এর ভূমিকায় উঠছে নানান প্রশ্ন। বেড়েই চলছে গরু চুরি, বাইক চুরি। এলাকার জনগণের অভিযোগ, চোরের দল গরু বাইক চুরি করে বাংলাদেশে পাচার করে দিচ্ছেন। পুলিশ কোনো চুরি কাণ্ডই সুরাহা করতে পারেনি আজও। এখন দেখার আদৌ কি লেফুঙ্গা থানার অধীন বামুটিয়া ফাঁড়ির পুলিশ আইনের আওতায় আনতে পারবে চোরের দলকে? পাশাপাশি বিএসএফ কি ভূমিকা পালন সীমান্ত পাচারের বিষয়ে।
ঘটনাটা কালকে রাত্রেবেলা আমি বাড়িতে আসছিলাম না, আমি আসছিলাম আমার শ্বশুর বাড়িতে আর কি। তো সকালবেলা বাজারে গেছি, যাওয়ার পর আমার বড় ভাই ফোন করছে যে বাড়িতে নাকি চুরি হয়েছে। তো আয়া দেখলাম ভাইয়ের বাইকটা নাই ঘরে। তারপর আমার রুমে ঢুকছে, ঢুকিয়া গোদরেজ সুকেশ টুকেশ সব কিছু খোলাখুলি করছে, সব কিছু লন্ডভন্ড, আর আমার ঘর থেকে পাঁচ হাজার টাকা নিছে।
আর কি কি চুরি হয়?
এর মধ্যে তো আমি কিছু কইতে পারি না, ঘর থেকে আর কি জিনিস নিছে আমার ওয়াইফ আইলে কইতে পারবো আর কি জিনিসটা, যে ঘরে আর কি আছিল কোন গাড়ি।
কি মনে হয় কে- কারা এই চুরিকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে পারে?
না না, এটা তো কিছু কইতে পারতাম না। মানে হয়তো আমি কালকে রাত্রে শ্বশুর বাড়িতে গেছি, যাওয়ার সময় আমার কেউ দেখছে, দেখার পরে মনে করছে যে আমি বাড়িতে নাই, তা ইয়ে করে ঢুকতে পারে আর কি।
Bureau report, S Bharat live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।